ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে নারীকে গণধর্ষণ, মামলা করায় খুনের হুমকি যুবদল নেতার বিরুদ্ধে। নবীনগর ও ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় এক বিধবা নারীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় মামলা করায় ওই নারীকে ও তার ছেলেকে খুন করে লাশ গুমের হুমকি দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। জানা যায়, গত চার এপ্রিল রাতে জিনতপুর ইউনিয়নের বাঙ্গরা নয়াপাড়ায় একা থাকা অবস্থায় মোসা মিয়া ও তার দুই সহযোগী কামাল মিয়া ও হৃদয় মিয়া মিলে ওই বিধবা নারীকে ধর্ষণ করেন। নারীর চিৎকারে আশেপাশের মানুষ ছুটে এলে অভিযুক্তরা পালিয়ে যায়। আহত অবস্থায় তাকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। এরপর দশ এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে তিন অভিযুক্তের বিরুদ্ধে মামলা করে ভুক্তভোগী নারী। আদালত নবীনগর থানাকে তদন্তের নির্দেশ দিলেও অভিযোগ উঠেছে মামলা তুলে নেওয়ার জন্য নবীনগর উপজেলা যুবদলের সদস্য সচিব আবু কাউসার আহমেদ চাপ দিচ্ছেন। এই অভিযোগের ভিত্তিতে চোদ্দই এপ্রিল রাতে আবু কাউসারের বিরুদ্ধে নবীনগর থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। তবে এসব অভিযোগ অস্বীকার করে যুবদল নেতা আবু কাউসার আহমেদ। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক জানান, এই ঘটনায় একটি মামলা হয়েছে, আমরা তদন্ত করছি, তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনব। যুবলীগ নেতার অভিযোগটি আমি এখনও পাইনি, যদি এমন হয়ে থাকে ব্যবস্থা নেওয়া হবে।
আমার নাম শিরিন, আমার বাড়ি বাঙ্গরা। আমি কালকে কুড়ে কাসার ভাইয়ের কথায় প্রথম ধাপে পাশে কাসার ভাইয়ের কথায় আমি মা কুড়ে ইয়া থানাত গেছি। থানাত যাওয়ার পরে আমি থানার লোকেরা আমার কুড়ে ফাটাইছে। কুড়ে যাওয়ার পরে ওখানে কেস মামলা হয়েছে। হওয়ার পরে আমি সব কাগজপত্র জমা দা কালকে কাশিমপুর গেছি গা। কাশিমপুর যাওয়ার পরে কাসার ভাই আমার ফোন দিছে, তুই কই আসত? আমি কি আমি বাড়িতে আসছি, একটু বাড়িতে ইয়ে আয়, আমার কাছে আয়। আমি গেছি। যাওয়ার পরে কইতাছে, এই তুই ইয়া ইয়া যে কেস যে করছ, তুই যে কেস করছ এটারে সাক্ষী দিছত কারে? আমি কি আপনারে, আপনি তো আমার থানাত পাঠাইছেন, আপনি বলছেন আমি আমি সাক্ষী দেম, তুই থানাত গেলে তাহলে সাক্ষী এবার আমি মানছি, এবার প্রথম সাক্ষী দিছি। সাক্ষী দেওয়ার পর কয় তোর কাম কেস দেয়ানোই শেষ, তোর কেস দেয়ানোই শেষ, তুই আমার সাক্ষী দিছ। এরপরে কয় এখন যে অন্য অন্য যারা রেখে যে ইয়া দিছ, কি জানি কয় কামাইলারে রেদিনারে যে তুই সে ইয়া আসামি দিছ, তুই হারা চিনস? আমি কই চিনি। কবলে হেরা হেরা যদি এখন ফোন দেয়, এখন যদি ফোন দেয় তাহলে হেরা পঞ্চাশ জন আইয়া দি তোর ফুতের এক্ষুনি এক্ষুনি মেরে লাগব, তোরে মেরে লাগব, তুই এদেশে থাকতে পারবি? তোর নবীনগর থেকে কাশিমপুর তুই কোন অঞ্চলে থাকতে পারবি? তো আমি কই থাকতে না থাকতে এখন কি করার আছে? আমরা যে রায় দেয় এই রায়ের বিচার মান।
আপনারা কি রায় দিবেন? কই স্টেম আনছে, স্টেম আইনা সাইরা মানে আমার সিগনেচার নিছে, আরো দুই চার দশজনের সিগনেচার নিছে, বাদি ও ও যে দর্শনকারী মোসা ওনারও সিগনেচার নিছে। এর সিগনেচার নিয়া এ বিচারে রায় দিয়া দেয়, সবাইরে বাঁচাই দিছে, আমারে ফাঁসাই দিছে। আইনেও মানে আমার কোনো বিচার নাই, আইনেও যে গেলাম আমার কোনো বিচার নাই। ওকে আমি যে এত কিছু কই রায় কেস মামলা করলাম এটার কোনো বিচার নাই। মুসাও মুক্তি খালি কয়ে দিছে, কি জানি একজন আর সাথে আরেকজনের সাথে কথা বলতাম, কোনো কিছু বললো না, কোনো কিছু না বলতাম, মুসা মুক্তি করে দিছে, হান্দা আসামিরারও মুক্তি করে দিছে, আমারে ফাঁসাই দিছে। আমি সব অপরাধী একা, আমি সমাজে অপরাধী একা, আর এরা সবাই বালা। এটাই আমার বিচারের রায়, আর রায় দিয়ে দিচ্ছে। আমি কি এই বিচারে মানাম নাকি? আমার স্টেমে সই নিলাম, স্টেমে সই নিছে বলা কইছে আপনার স্টেমে সই নিতে পারেন, কিন্তু আমি বিচার মানি না। ও তারা অনেকক্ষণ লাগায় বারে বারে দম খাই আমার তো স্টেমে সই নিছি, আমি স্ব ইচ্ছা স্টেমে সই দেয় নাই।
মামলা হয়েছে, ধর্ষণের ঘটনা মামলা হয়েছে, মামলা তদন্তাধীন আছে, তদন্ত হচ্ছে। যুবদল নেতার বিরুদ্ধে অভিযোগটা আমার কাছে আসে নাই, আমি আসলে জানলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত যদি আসামি মনে হয় জড়িত ঘটনার সাথে অবশ্যই আটক হবে, তদন্তে পাওয়া গেলে অবশ্যই সে আটক হবে। যে অপরাধী সে অবশ্যই আইনের আওতায় আসবে।
নাম শিরিনা। গেছে শুক্রবারে রাত্রে আটটা বাজে, আমি তখন বাড়িতে ছিলাম, আমার ছেলে বাড়িতে ছিল না, আমি ঘরের ভিতরে আসছিলাম, আমি বাথরুমে গেছি। এই অবস্থায় আমি বাথরুমের থেকে বাথরুমটা আমার বাহিরে বাথরুমের থেকে আমি ঘরে ঢুকছি, ঢুকার সাথে সাথে আমার তিনজন লোক থাপাদা ধরে লাইছে। থাপাদা ধরে আমার একজনের হাতে ধরে লাগছে, একজনের পায়ে ধরে লাগছে, আরেকজন মানে মুসার নামে যে লোকটা এ আমারে দর্শন করছে। আমার আমি আলগা বাড়ির ভিতরে থাকি, আমার পাশাপাশি কোনো বাড়ি নাই, আমার বাড়িটা বাউন্ডারি করা। তখন এরা করছে কি, এরা কাজ এরা গেছে গা। যাওয়ার পর আমি বাড়ির মধ্যে চিল্লাচিল্লি করছি, চিল্লাচিল্লি কইরা সব মানুষের সজাগ করছি, সবাই গ্রামের মানুষের আমি জানাইছি যে মুসা আমার কাছে আজকে রাত্রে আটটা বাজে আমার দর্শন করছে। তখন আমি সবার আগে থানাত আসি, থানাত আসি, থানার তারা আমার ফাটাইছে।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হৃদয় বাংলা, কসবা টিভি।